আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু ঘড়ি রয়েছে। তাহলে এই ঘড়ির মধ্যে কিন্তু এমন কিছু মজার জিনিস লুকিয়ে রয়েছে যেটা আমরা অনেকেই জানি না। এই সংখ্যার মধ্যে এমন কিছু সংখ্যা আমাদের আছে যেটা আমরা এখনো পর্যন্ত ঠিকঠাক করে জানি না। যেমন তোমাকে যদি বলা হয় যে বারো, তাহলে আমাদের এই যে মিডিলের সংখ্যা আছে বারো, তাহলে আমরা বারো সংখ্যাটা আর কোন কোন নামটা দিয়ে পেতে পারি? তাহলে সবার আগে দেখতে দেখো যে এখানে এগারো রয়েছে, তাহলে এগারোর সঙ্গে আমরা যদি এক যোগ করি তাহলে কত হবে? তাহলে এগারোর সঙ্গে আমরা যদি এক যোগ করি হচ্ছে আমাদের বারো, তাই না? আবার যদি কি করি, এই দশ, দশের সাথে আমরা যদি এখানে দুই যোগ করি, পর পর করে আমরা এই পর পর সাথে যদি যোগ করি তাহলে কত হচ্ছে? দশ প্লাস দুই, এখানেও কিন্তু বারো হচ্ছে। তারপরে যদি করি নয় প্লাস তিন, তাহলে নয়ের সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে কত হচ্ছে আমাদের? নয় আর তিন যোগ করলে বারো। আটের সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে কত হচ্ছে? আটের সঙ্গে যদি আমরা চার যোগ করি তাও কিন্তু আমাদের বারো হচ্ছে। সাতের সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলেও কিন্তু আমাদের বারো হচ্ছে। তাহলে এইভাবে আমরা বারোর ঘরটা ঠিক ইজিলি আমরা বার করে নিতে পারবো, তাই না? এরপরে যদি আমরা বলি আমরা তেরো, বারো তো পেয়ে গেলাম, তেরো কি করে পাবো? তাহলে তেরোটাও খুব সুন্দর একটা ট্রিক্স, তোমরা ভালো করে দেখে নাও। তাহলে আমরা তো বারোটা পেয়ে গেছি, তাহলে আমরা তেরোটা কিভাবে করবো? তাহলে তেরোটা করতে হলে আমাদেরকে এই জিনিসগুলো ফলো করতে হবে, ঠিক আছে? দেখো সবাই কিন্তু মন দিয়ে দেখো জিনিসগুলো। তাহলে তেরো আমরা আমাদের টার্গেটটা কত? তেরো, তাই না? তেরো কি করে পাবো? তাহলে তেরো বার করতে হলে আগে আমাকে এখান থেকে কি করতে হবে, যে বারো রয়েছে, বারোর সঙ্গে আমরা যদি এক যোগ করি কত হবে? তেরো। তাহলে বারো প্লাস ওয়ান সমান সমান তেরো। আবার কি করতে পারি, যদি এগারোর সঙ্গে দুই যোগ করি তাহলে কত হবে? তেরো। তাহলে এগারো প্লাস দুই সমান সমান তেরো। আবার যদি আমরা দশের সাথে যদি তিন যোগ করি তাহলে কত হবে? দেখো তাও আমার তেরোই হচ্ছে, তাই না? দশের সাথে তিন যোগ করে তেরো হচ্ছে। নয়ের সঙ্গে যদি চার যোগ করি তাও কিন্তু আমার তেরো হচ্ছে, নয় প্লাস তাও কিন্তু আমার তেরো, তাই না? আটের সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাও কিন্তু আমার তেরো হচ্ছে, কত? তেরো হচ্ছে না? আবার যদি সাতের সঙ্গে যদি ছয় যোগ করি তাহলেও আমার তেরো হচ্ছে। তাহলে এইভাবে আমরা বারো, তেরো, চোদ্দ, পনেরো ঠিক প্রত্যেকটা দিয়ে আমরা বের করতে পারবো। আবার বিয়োগ করেও আমরা একই জিনিসে আমরা বের করতে পারবো। তাহলে এইরকম ইন্টারেস্টিং আর নতুন কিছু জানতে হলে তোমরা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে আমার ভিডিওর চ্যানেলের প্রথম আর নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছতে পারে। ঠিক আছে, আজকের এই পর্যন্ত। অন্য কিছু নিয়ে যদি ভিডিও চাইতে হয় তোমরা কমেন্টে আমাকে গিয়ে।